কেমন আছো ফ্যামিলি? দত্ত রয় ফ্যামিলির তরফ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। একদিনে কি আর জামাই ষষ্ঠী খাওয়া মেটে? তো পরের দিন মানে সোমবার দিনকে আমি, বাবা, সৌরভ সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম বিকেলে। তো আমার শ্বশুর বাড়ি মানে আমার সৌরভদের বাড়িতে একটা লোকনাথ ঠাকুরের ফটো কিনতে হবে, তো সেটাও কেনা হয়ে যাবে, তার সাথে সাথে একটু কুচুর মুচুর খাওয়ার ব্যবস্থাও করা হয়ে যাবে। তো সবার ফার্স্টে গেছি আগে লোকনাথ ঠাকুর কিনতে। তো লোকনাথ ঠাকুর আমার আসনে যেহেতু একদমই কম জায়গা, তো তাই জন্য আমি খুব বেশি বড় লোকনাথ ঠাকুর কিনতে পারিনি, মিডিয়াম সাইজের, একদম মিডিয়াম সাইজের কিনেছি। তো এই যে দেখতেই পাচ্ছ আমি যে স্ক্রিনে দেখিয়েছি কেমন ভাবে লোকনাথ ঠাকুর কোনটা কিনেছি। তারপরে চলে গেলাম মাছ বাজারে। মানে সৌরভ বলছিল যে গরম গরম ভাতের সাথে মাছ ভাজা খাবে। তো ঘুরে ফিরে মাছ কিনে টিনে নিয়ে তারপরে আমরা এসছি। তো মাছটা কেনার পর তারপর তো মাছটাকে ঠিকভাবে প্রিপেয়ার করে খেতেও হবে। তো আসার পথে আমরা একটু ফুচকাও খেয়েছি, বললাম না কুচুর মুচুর খাওয়ার ব্যবস্থা করেছি। তো এই কুচুর মুচুর খাওয়ার জন্য আমরা একটু ফুচকাও খেয়েছি, ফুচকাটা খুব টেস্টি ছিল। আর তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে যথারীতি মা তো মাছ ভাজা খেয়ে মাছ ভাজা করার জন্য সমস্ত কিছু প্রিপেয়ার করছে। মাছটাকে ভালো করে ধুয়ে দেন একটুখানি গোলমরিচ, লেবুর রস, নুন আর হলুদ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছে। তারপরে ভালোভাবে ভেজে নিল। তো এরম ভাবেই মাছটাকে প্রিপেয়ার করেছে। এরম ভাবে তোমরা যদি মাছ ভাজা করো দেখবে খেতে খুব সুস্বাদু হয়। একটুখানি বেশিক্ষণ ম্যারিনেট করে রাখলে মাছটার ভেতরে ভালোভাবে নুন ঢুকলে গরম গরম ভাতের সাথে একদম হেভি লাগে। তো এখানে দেখো মা মাছটাকে ভাজছে। আর মাছ ভাজা খেলে সবসময় একটু কড়কড়ে ভাবে ভাজবে, তাহলে দেখবে খেতে ও একদম স্বাদ লাগবে আর খুব ভালোও লাগবে। এখানে তার জামাইও বলছে কিরকম লাগছে, আমি আবার জিজ্ঞেস করছি, তো ওর মুখেই শুনে নাও কেমন লাগছে।
আমি হেভি সুন্দর মাছ ভাজা আর ভাত।
তো আজকের মতন ব্লগটা এইটুখানি। ও এটাই বলতে বলতে ভুলে গেছিলো, তো আমি তোমাদের সঙ্গে এটাকে শেয়ার করে দিচ্ছি। তো এই মিনি ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে প্লিজ শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করতে ভুলো না। টাটা।